তো বাইকারদের প্রিয় একটি রিসোর্ট মেঘবতী রিসোর্ট, চলে আসছি মেঘবতীতে। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আছি এখন কোথায় দেখুন, এটা হচ্ছে Thanchi Bazar। আর এই পাশে আছে থানচি সরকারি উচ্চ বিদ্যালয়। ব্রিজটা পার হয়ে কিন্তু দেখতে পাবেন থানচি যে সরকারি উচ্চ বিদ্যালয়, সেটা হচ্ছে থানচি ব্রিজটা পার হওয়ার পরেই। আর থানচি বাজারটা এদিকে চলে গেছে। ব্রিজটা পার হয়ে যে ডান হাতে যে রাস্তাটা পাবেন, এটা হলো বাজারটা গেছে থানচির। আর সোজা হচ্ছে রিসোর্ট টিসোর্ট গুলো সব মেঘবতী রিসোর্ট এবং থানচি থানা সোজা চলে গেছে। আর হাতের বাম সাইডে চলে যাবে সোজা কিছু দূর গিয়ে তারপরে আবার ডান হাতে গিয়ে তমাতুঙ্গি। তো এই হচ্ছে ব্যাপার। আর এই সাইডে মক্কা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো আপনি এদের একটু থানচি বাজারটা জাস্ট একটা পাক দিয়ে দেখায় ঘুরে চলে আসবো জাস্ট। আর থানচির বাজারে দেখুন সব বাজার বসছে এখানে। এই যে সবাই বাজার বসা রাখছে Thanchi Bazar। থানচি বাজারের ভিতরে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছেন সবাই দুই সাইডে সবাই চাটাই পেতে বসে কিন্তু বাজার বসায় ফেলছে। এনাদের মাতৃপ্রধান হওয়াতে, এনাদের জাতিগুলো মাতৃপ্রধান হওয়াতে সবাই কিন্তু তাদের মায়েরা হচ্ছে বাজার বসায় বা মায়েরাই এইসব জায়গা দোকানপাট বসায়, দোকানদারি করে এক কথায়। উপার্জনক্ষম শুধুমাত্র তারা মায়েরাই করে থাকে। হ্যাঁ, এই যে মায়েরা বা মেয়েরাই করে থাকে। এই থানচি বাজারের এক ছোট্ট একটা সাইড দেখলাম। তো এখন থানচি বাজার থেকে বেরোয় আমি মেঘবতী রিসোর্টে চলে যাব। এই দেখুন বিভিন্ন সবজি ফল সহ বাজার ঘাট সবকিছু পেয়ে যাবেন এখানে। প্রতিদিন সকালেই বাজার বসে। তো এই সাইডে আবার ভাজাভাজিও পাওয়া যায় সবকিছুই। তো দেখেন সবাই কিন্তু মেয়েরা দোকানদার। ওকে, তো এই হচ্ছে থানচি বাজারের অবস্থা। খুবই সুন্দর লাগে দেখতে, এটা এটা ঘুরতে আরো বেশি ভালো লাগে। তো এখন আমি এখান থেকে চলে যাবো আমাদের রিসোর্ট, মেঘবতী রিসোর্টে। এই যে কিছু দূর গেলেই কিন্তু সামনে পেয়ে যাব আমি থানচি, সামনে থানচি থানা। এই যে বীর বাহাদুর সিং থানচি থানা, এই যে পুলিশ ভাইরা নামতেছে। থানচি থানাটা হচ্ছে এই যে থানচি থানা। থানচি থানার একদম পাশেই কিন্তু মেঘবতী রিসোর্টটা, এই যে আমি দেখাচ্ছি। একদম থানচি থানা থেকে জাস্ট 100 মিটার পরেই হাতের বাম সাইডে উঠে যাব আমাদের resort Himalaya guest house Thanchi Bandarban Meghbati. ওই যে মেঘবতী রিসোর্ট, চলে যাচ্ছি মেঘবতীতে। তো বাইকারদের প্রিয় একটি রিসোর্ট মেঘবতী রিসোর্ট, চলে আসছি মেঘবতীতে। এই যে মেঘবতী, আমাদের মেঘবতী। অলরেডি আমাদের ভাইরা সবাই চলে আসছিল, আমি বাজারের ভিডিওটা করার জন্য একটু আসলাম। তো এই হচ্ছে আমাদের রিসোর্টটা। আল্লাহ হাফিজ।